বন্ধুরা, শীতল ষষ্ঠীর দিন অর্থাৎ সরস্বতী পুজোর পরের দিন আমাদের ঘটিদের মধ্যে অর্থাৎ এপার বাংলার লোকেদের মধ্যে এই অত্যন্ত সুস্বাদু গোটা সেদ্ধ খাওয়ার প্রচলন আছে। তো কী এই গোটা সেদ্ধ, কেমনভাবে বানানো হয় আর কেন খেতে হয়, সে সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এই গোটা সেদ্ধর যে মেন উপাদান সেটা হচ্ছে ডাল, আর সেটা মুগ ডাল। তো এই গোটা গোটা মুগ ডাল আমি রাত্রিভর ভিজিয়ে রেখেছিলাম ওই 150 গ্রামের মতো। সঙ্গে নিয়েছি খানিকটা ছোলা, ছোলাটা অপশনাল, এটাও রাত্রিভর ভিজিয়ে রেখেছিলাম। সুন্দর করে দুটোই ফুলে গেছে দেখতে পাচ্ছ। এরপর যেটা লাগছে সেটা হচ্ছে সবজি। তো যেহেতু নামের মধ্যেই আছে গোটা সেদ্ধ, তো বুঝতেই পারছো সমস্ত সবজি কিন্তু গোটা গোটা লাগবে, মানে কোনোভাবে কাটা চলবে না বা কোনোভাবে ছালটাল ছাড়ানোর দরকার নেই। মোটামুটিভাবে 5 থেকে 7 রকম সবজি নিতে হবে। এই রেসিপির কোনো ফিক্সড ব্যাপার নেই যে তোমাকে এই সবজি নিতে হবে, মোটামুটি এটা ফ্যামিলি টু ফ্যামিলি ভ্যারি করে। তো দেখতেই পাচ্ছ আমি কোন কোন সবজি নিয়েছি, আর প্রত্যেকটা সবজি কিন্তু ছটা ছটা করে নিতে হবে, ওই যে নামে ষষ্ঠী আছে তাই। তো দেখো আমি এখানে বেগুন নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, বিনস নিয়েছি, সিম নিয়েছি, আর ছোট ছোট আলু মানে বেবি পোটাটো নিয়েছি, আর নিয়েছি মূলো। তো মূলোটা এখানে অনেকটা বড় বড়, তাই সেই জন্য আমি এখানে দুটো মূলো নিয়েছি, না হলে ছটা মূলো যদি দিই তাহলে বুঝতে পারছো রান্নার অবস্থাটা কি হবে। তো এটাই আমি এখানে একটু ম্যানেজ করে নিয়েছি। তোমরা চেষ্টা করো একটু ছোট ছোট মূলো হলে ছটার মতো মূলো নিও। আর যেটা সব থেকে ইম্পর্ট্যান্ট উপাদান সেটা হচ্ছে শীষ পালং। তো আমি এখানে বাজারে শীষ পালং পাইনি, তো তাই নর্মাল পালংটা নিয়েছি। তো পালংটা ওই একটু আন্দাজ মতোই নিয়েছি। আর যেটা লাগছে 1 ইঞ্চির মতো আদা, এটাও কিন্তু ছিলবে না, ভালো করে ধুয়ে নেবে। তো বন্ধুরা, সবজিগুলোও কিন্তু তোমরা খুব ভালো করে ধুয়ে নেবে। তো দেখো একটা কড়াইয়ের মধ্যে কি করলাম, আমি মুগ ডালটা প্রথমে দিয়ে দিলাম, তারপর যে ছোলাটা নিয়েছিলাম ছোলাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর যেটা দিলাম 6টা তোমার বেবি পোটাটো, এগুলোও দিয়ে দিলাম। আর এরপর আমি এর মধ্যে প্রায় 1.5 লিটারের মতো জল দিয়ে দেব, আর তারপর একটুখানি নুন দিয়ে দেবো। ব্যাস, এটাকে সেদ্ধ করতে দেব। আর এই জিনিসটা তোমরা প্রেসার কুকারেও করতে পারো, সময় বাঁচানোর জন্য, গ্যাস বাঁচানোর জন্য, যেটাই বলতে পারো। বন্ধুরা, এই রেসিপির আসল স্বাদ কিন্তু পাওয়া যাবে এই কড়াইতে ধীরে ধীরে আঁচে যখন এটা সেদ্ধ হবে সেটার মধ্যে। তো আমি এটাকে সেদ্ধ করতে দিয়ে দিলাম প্রায় 45 মিনিটের কাছাকাছি। তো 45 মিনিট পরে খুলে দেখছি যে ডালটা মোটামুটিভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম ঘাটা হয়নি, আবার একদমই কাঁচাও নেই। তো এরপর আমি কি করব, মূলোটা দেব। তো দেখতেই পাচ্ছ মূলোটা কত বড়, তাই আমি কি করলাম প্রত্যেকটা মূলোকে আমি 3 টুকরো করে দিলাম, তাহলে 6 টুকরো তো হয়েই গেল আমার, তাই না? তো আমি কি করব, এই মূলোগুলোকে দিয়ে দেব, সঙ্গে আমি যেটাতে করব বেগুনগুলোকে দিয়ে দেব। বেগুনগুলোর এই বোটাগুলো কিন্তু এভাবেই রেখো, এগুলো কিন্তু ফেলে দেওয়া চলবে না। আর তার সঙ্গে যেটা করব যে 1 ইঞ্চির আদা, এটাও কিন্তু এর মধ্যে এখনই দিয়ে দেব। দিয়ে আবার এটাকে সেদ্ধ হতে দেব। আর আবারও বলছি, সবজিগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিও।
তো বন্ধুরা, আগের দিনের লোক শীতল ষষ্ঠীর দিন অর্থাৎ সরস্বতী পুজোর দিন এই জিনিস সম্ভবত খেত, কারণ বসন্তকালে নর্মালি শীত শেষ হয়ে যায় আর বসন্ত শুরু হয়। এই সময়টা শরীর খারাপ বা ধরো তোমার যে সিজনাল রোগগুলো হয়, যেমন ধরো চিকেন পক্স হতে পারে, হাম হতে পারে, বা এই ধরনের যে রোগ ব্যাধিগুলো থাকে, তো সেগুলো থেকে প্রিভেন্ট করার জন্য, শরীরকে ইমিউনিটি দেওয়ার জন্য এরকম একটা সুন্দর রেসিপি বানানোর চেষ্টা করতো, সো that কি আপকামিং সিজনের জন্য সবাই ইমিউন থাকে, শরীর স্বাস্থ্য ভালো থাকে। আর মায়েরা এই শীতল ষষ্ঠীর ব্রত করতো এই জন্য, যাতে করে তাদের ছেলেরা হেলদি থাকে, সেটার জন্যই। তো দেখতে পেলে বাকি সবজিগুলো আমি আগে দিয়ে দিয়েছি, তারপরে আরও 15 মিনিট পরে আমি এটা খুলে দেখব এবং সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এবং কাঁচা লঙ্কাগুলো গোটা গোটাই আমি দিয়েছি। আর তার সঙ্গে কী করব, পালং শাকটাও দিয়ে দেবো এবং সব কিছুটাকে আমি ভালো করে মিশিয়ে আরও এটাকে তোমার বয়েল হতে দেব প্রায় ওই 10 মিনিটের মতো। বন্ধুরা, রেসিপিটা দেখে নিশ্চয়ই তোমরা এতক্ষণে বুঝতে পেরেছো কতটা হেলদি এই রেসিপি, কারণ এই রেসিপির মধ্যে কোনো তেল মশলা সেরকমভাবে কোনো কিছুই আমরা অ্যাড করিনি। তো 10-15 মিনিট পরে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের রান্নাটা প্রায় হয়ে গেছে আর খুব সুন্দরভাবে সবজিগুলো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো দেখো মূলোটাও কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো অনেকের বাড়িতে এইভাবেই গোটা সেদ্ধ খাওয়া হয়, জাস্ট ওপর থেকে খাওয়ার সময় একটু সর্ষের তেল অ্যাড করে। আবার অনেকের বাড়িতে কি হয়, মশলা গোটা খাওয়া হয়। তো আমরা মশলা গোটাই প্রেফার করি। একটা পাত্রের মধ্যে আমি খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম, খুব বেশি নয়, সামান্যই দেবো। তারপর আমি 3টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটুখানি জিরে দিয়ে দিলাম। আর তারপর আমি এর মধ্যে কি করব, যত রকম মশলার পাউডার আছে, মানে একটু হলদি পাউডার, একটু লঙ্কা পাউডার, একটু জিরে পাউডার আর ধনে পাউডার, সব কিছু দিয়ে একটা তড়কা বলো, ফোড়ন বলো, এটাই রেডি করে নেব। তোমরা যারা মানে এই শীতল ষষ্ঠীর উপলক্ষ বাদ দিয়ে খেতে চাও এই জিনিস, তারা কিন্তু চেষ্টা করো মশলা গোটাটা প্রথমবার খাওয়ার জন্য, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে। তো দেখো আমাদের তড়কাটা রেডি হয়ে গেলে এটা আমি এই গোটার ওপরে দিয়ে দেবো, মানে সরি গোটা সেদ্ধর ওপরে দিয়ে ভালো করে এটা মিশিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই জিনিসটা বন্ধুরা গরম গরম কিন্তু খাওয়া হয় না, এটা কিন্তু ঠান্ডা করে পরের দিন খাওয়া হয়। মানে এটা আগের দিন রাতে রান্না করা হয় এবং পরের দিন এটা পান্তা ভাতের সঙ্গে সার্ভ করা হয়। তো এটাই ট্রেডিশনালি খাওয়া হয়, যদিও বা আমি তোমাদেরকে এটা আলাদা পাত্রে নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো দেখো কত সুন্দর লাগছে না দেখতে। তো বন্ধুরা, যাদের বাড়িতে ট্র্যাডিশন আছে গোটা সেদ্ধ খাওয়ার, তারা তো অবশ্যই কমেন্ট করো যে তাদের বাড়িতে কী কী সবজি দিয়ে বা কেমনভাবে রান্না করা হয়। আর যাদের বাড়িতে এই ট্রেডিশনটা নেই তারা কিন্তু অবশ্যই এটা একবার ট্রাই করো। স্পেশালি মশলা গোটাটার কথা বলবো, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে আর ভীষণ হেলদি একটা জিনিস, সেটা তো তোমরা রেসিপি দেখে অলরেডি নিশ্চয়ই বুঝে গেছো। তো এই ছিল আজকে ছোট্ট একটা রেসিপি, কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু জানাতে ভুলো না। তো চলো নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই খুব ভালো থেকো।